এখানে বসে বাংলাদেশের খাবারের টেস্ট পাচ্ছি।
জি।
সাথে হাঁসের মাংসটা শুনে আমরা এখানে চলে আসছি।
আমার বুড়া বেটা ছাড়া ভালো লাগে না, তোদের বাপদেরকে ধরে ধরে বিয়া।
সময় কারো জন্য থেমে থাকে না, সময় তার নিজ গতিতেই চলে, তবে সেই সময়ের ব্যবধানে বদলে যায় কত চেনা জানা মুখগুলি। উদ্যোক্তা রুবাইয়াত ফাতিমা তনিও ঠিক তেমনটাই করলেন কিনা, যেটা নিয়ে রীতিমতো চর্চা শুরু হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। শোনা যাচ্ছে লন্ডনে নিজের বিয়ের কাজটি সেরে ফেলেছেন তনি। মোহাম্মদ সিদ্দিক নামের এক ভদ্রলোকের অর্ধাঙ্গিনী তিনি হয়েছেন, যিনি নিজেও দুই বাচ্চার বাবা। কিন্তু তনি তো বলেছিলেন স্বামী সাদাত রহমানের ভালোবাসার ছোঁয়া তিনি কখনোই মুছে যেতে দেবেন না। বৃদ্ধ সাদাত রহমানের খুব অল্প সময়ের স্মৃতিগুলি তার বাকি জীবনটা কাটিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। কিন্তু স্বামীর মৃত্যুর এক বছর না যেতে সেই প্রতিশ্রুতি ভুলে গেলেন রুবাইয়াত ফাতিমা তনি। তিনি বিয়ে কেন করলেন সেটা নিয়ে কারো কোনোই আক্ষেপ নেই। স্বামীর মৃত্যুর পরে তাকে বরং বিয়ের জন্যই ইন্সপায়ার করেছিল তার ভক্তবৃন্দ এবং শুভাকাঙ্ক্ষীরা। কিন্তু তনি তাতে ক্ষিপ্ত হয়ে সর্বদা বলেছেন তিনি কখনোই আর বিয়ের পিঁড়িতে বসবেন না। স্বামী সাদাত রহমানের ভালোবাসার ছোঁয়ায় তিনি চিরদিন বহাল রাখবেন। সাদাত রহমান তাকে যে ভালোবাসা দিয়ে গেছে সেই স্মৃতিগুলি তার বেঁচে থাকার জন্য যথেষ্ট। অতএব বিয়ে সম্পর্কে কোনোরকম আলোচনা শুনতে চান না তনি। কিন্তু সেই প্রতিশ্রুতির বছর না ঘুরতেই কেন বিয়ে করলেন তনি, যে প্রশ্নটাই নেটিজেনদের। এদিকে তনির এই বিয়ের সংবাদেও তৈরি হয়েছে ধোঁয়াশা। ফেসবুকে তার নামে বিভিন্ন ফেক আইডি থেকে তনি সেজে বিয়ে নিয়ে নানা রকম পোস্ট ছড়ানো হচ্ছে। তবে বিয়ের খবর যে মিথ্যে সেটাও নয়, কেননা তনির বর্তমান স্বামীর আলোচনায় থাকা মোহাম্মদ সিদ্দিক তার ফেসবুকে তনির সঙ্গে নিজের ছবি পোস্ট করে তনিকে স্ত্রীর দাবি করেন। আর সেই পোস্টে লাভ ইমোজি দিয়ে কমেন্ট করে সমর্থন দিয়েছেন রুবাইয়াত ফাতিমা তনি। এছাড়াও এই ব্যক্তির সঙ্গে মাঝে মাঝে ব্যক্তিগত সময় কাটাতে দেখা যায় তনিকে। অতএব তৃতীয়বারের মতো বিয়ে করেছেন রুবাইয়াত ফাতিমা তনি।